কানাইঘাট কিন্ডারগার্টেন এসোসিয়েশনের আয়োজনে দ্বিতীয় মেধাবৃত্তি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার কানাইঘাট সরকারি কলেজে এ মেধাবৃত্তি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। আমি এ বিষয়ে কানাইঘাট কিন্ডারগার্টেন এসোসিয়েশনের সভাপতি ও সাধারণ সম্পাদকের পাশাপাশি অন্যান্য দায়িত্বশীল নেতৃবৃন্দের সাথে কথা বলেছি। তারা আমাকে জানিয়েছেন যে দুই হাজার ষোলো সালে কানাইঘাট কিন্ডারগার্টেন এসোসিয়েশনের যাত্রা শুরু হয়েছিল, সেই থেকে তারা কোমলমতি শিক্ষার্থীদের মেধা বিকাশের লক্ষ্যে এমন কার্যক্রম মূলত গ্রহণ করেন। এরই ধারাবাহিকতায় এবার কানাইঘাটের বিয়াল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠান হতে চতুর্থ শ্রেণীর একশত বাষট্টি ও পঞ্চম শ্রেণীর একশত একষট্টি জন মিলে মোট তিনশত তেইশ জন কোমলমতি শিক্ষার্থী এবারের মেধাবৃত্তি পরীক্ষায় অংশ নেন। এছাড়াও তারা আমাকে জানিয়েছেন যে এ পরীক্ষার ফলাফল দ্রুত ঘোষণা করা হবে, আজকের মধ্যেই সকল খাতা অর্থাৎ পেপার চাওয়া হবে, আগামীকালই ফলাফল ঘোষণা হতে পারে। আমিনুল ইসলাম, কানাইঘাট সরকারি কলেজ ঘুরে।